নমস্কার সকলকে। আজকে আলোচ্য বিষয় হলো পুষ্প চয়ন মন্ত্র। বেলপাতা, তুলসী পাতা এবং দুর্বার মতো পুষ্প চয়নের মন্ত্র আছে, যেগুলো আমরা অনেকেই জানি না। তো যারা পুজো করছেন পুরোহিত, তারাও যদি না জেনে থাকেন, বেশিরভাগ লোকই জানেন এটা আমি জানি, তারাও যদি না জেনে থাকেন তারাও এই মন্ত্রটি বলে পুষ্পটিকে স্পর্শ করে এই মন্ত্রটি বললে হবে। আর যদি আমরা সরাসরি গাছ থেকে নিয়ে আসি তাহলে এই মন্ত্রটি বলেও পুষ্প চয়ন করব। কি মন্ত্র? ওম পৃথিবী মাতো যস্য তন্ন গর্ভে পুষ্পধারিণী গোবিন্দং অর্চনে পুষ্পং পুষ্পং দেহি চ মাতর। এই মন্ত্রটি বলে আপনারা পুষ্প চয়ন করবেন। যদি ব্রাহ্মণ হন তো ওং বলবেন এবং অব্রাহ্মণ বা স্ত্রী জাতি তারা নম বলে এই মন্ত্রটি শুরু করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।